নমস্কার, সবাইকে স্বাগত PV NorthEast-এর পর্দায়, সঙ্গে রয়েছে প্রিয়াঙ্কা। আজকে কিন্তু আমরা এমন একজন মানুষের গল্প শুনবো যার জীবনে প্রচুর স্ট্রাগল রয়েছে, গান বাজনাকে নিয়ে বলুন বা তার জীবনের যে প্রফেশন, যে কাজ, সেটাকে নিয়ে বলুন, তো সবটাই আজকে জানবো ওনার কাছ থেকে। আজকে আমাদের সাথে রয়েছেন আমাদের স্টুডিওতে উপস্থিত অজয় আচার্জী। প্রথমে নমস্কার, আপনাকে স্বাগত।
নমস্কার।
প্রথমে আপনার কাছ থেকে গান বাজনা নিয়ে, যেহেতু আজকে আমাদের মূল আলোচনাটা, কিভাবে আপনার শুরুটা হয়েছিল গান বাজনা?
আমি স্কুল লাইফ থেকে আমার গান বাজনাটার প্রতি আমার আকর্ষণ বেশি হতো।
আচ্ছা,
যেখানে আমি গান শুনতাম আমি সেখানে দাঁড়িয়ে থাকতাম। আমার অবস্থা খুব একটা ভালো ছিল না, সেই কারণে যেখানে যেখানে দাঁড়াইতাম গান বাজনা শুনতাম।
হুম হুম,
শোনার পরে এগুলি আমার নিজের মধ্যে, হ্যাঁ, এগুলি ভিতরে নিয়ে এসে আমি তৈরি করতাম এবং গানগুলি, হ্যাঁ হ্যাঁ এবং গানগুলি বিভিন্ন জায়গাতে আমি গাওয়ার চেষ্টা করতাম।
এইভাবেই আপনার গান শেখা। কোনো শিক্ষকের কাছ থেকে কোনো তালিম নেওয়া হয়েছিল কখনো?
শিক্ষকের কাছ থেকে আমি নিইনি, তবে ভগবান কাছ থেকে আমি, দয়ালের কাছ থেকে আমি পাইছি।
গান বাজনাটা তো আছেই, যেটা আপনার একটা ভালোবাসার জায়গা বলতে পারি।
হুম।
এছাড়া আপনার যদি প্রফেশন বলি, আপনি কাজকর্ম, সেটা নিয়ে যদি একটু।
কাজকর্ম বলতে আমি ঘড়ির দোকান ছিল, সেই ঘড়ির দোকানের মধ্যে আমি রিপেয়ার করতাম, অনেক সময় সিল করতাম, এটাই আর কি।
আচ্ছা, হুম হুম
সবখান থেকে ঘড়িগুলি রিটার্ন আসলে পরে আমি সেগুলিও সারাই করে দিতে পারতাম।
হুম হুম আচ্ছা,
সেই পরিপ্রেক্ষিতে আমার একটা ভালো সুনাম ছিল।
হুম
এরপরে গোলবাজারের মধ্যে আগুন লাগলো, অনেকটা শেষ হয়ে গেছে।
আচ্ছা,
জীবনে সবগুলি দোকান এদিকে চাল টাল দোকান, কিচ্ছু দোকান নেই।
আপনার ঘড়ির দোকান পড়ে গেছে। যেহেতু গান বাজনা নিয়ে আপনি অনেকটা স্ট্রাগল করেছেন, সুযোগ আপনি কতটা পেয়েছেন?
হুম। সুযোগ বলতে আমি যেমন দূরদর্শনে আমি বহু চেষ্টা করে দূরদর্শনে গেলাম, রেডিওতে আমি পরীক্ষা দিয়ে পাস করলাম, সেখানে পরে আমি রেডিওতে গাইতেছি।
হুম হুম
এরপরে দূরদর্শনের মাঝে মধ্যে ডাক্তারের দূরদর্শনে গাইতাম, রেডিওতে গাইলে পরে দূরদর্শনে গাওয়া যায়, সেখানে গাইছে পরে তারা আমার পাঁচটা গান পেত, ছটা গানও গাওয়া যেত, ভালো লাগতো।
হুম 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 আচ্ছা,
সেই হিসাবে আমি এইভাবে আমি চলতাম আর কি। তবে গান বাজনাটা এত স্ট্রাগলের পরেও আমি গান বাজনাটাকে আমি ছাড়িনি। এই গুনগুনে গুনগুন করতে করতে বাড়িতে আমি করতাম। যেমন অনেক সময় রাত্র এগারোটার সময় আমি গান গাইতাম, বিভিন্ন ছায়াছবি হোক বা বিভিন্ন অন্যান্য যেমন রবীন্দ্রসঙ্গীত, নজরুল, এইগুলি নিয়ে এসে আমি করতাম।
হুম। এত গানগুলো, এত এত গান আছে, তবে কোন গানগুলি আপনার সবচেয়ে বেশি ভালো লাগে?
ভালো লাগে আমাদের তো সব কম বেশ সবই, যেমন হিন্দি গানও ভালো লাগে, রবীন্দ্র ভালো লাগে, নজরুল ভালো লাগে, লোকগীত ভালো লাগে, সবটি ভালো লাগে।
হুম
তো আমার কাছে সবচেয়ে ভালো লাগে রবীন্দ্রসঙ্গীতটা।
আচ্ছা,
আমাদের একটা গুরু গম্ভীর ভাব আছে, রবীন্দ্রটা আমার কাছে ভালো লাগে, কাজে হিন্দিও ভালো লাগে, শ্যামা সঙ্গীতও ভালো লাগে।
হুম হুম। আপনার প্রিয় গায়ক বা গায়িকা কে?
আমার প্রিয় গায়ক গায়িকা বলতে বর্তমান জগতে যারা সঙ্গীত জগতে কম বেশ কাউকে আমি ফেলে দিতে পারি না, তবু তন্মধ্যে ফার্স্ট সেকেন্ড আছে না। আমার কাছে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে রবি সাহেব আর মান্না।
আচ্ছা,
আর অন্যদিকে যদি বলতে বলতে চাই তাহলে লতা মঙ্গেশকর।
বর্তমান যারা নতুন প্রজন্ম, আচ্ছা নতুন প্রজন্মে যারা আছে তাদের মধ্যে থেকে কার গান আপনার মনে হয় যে হ্যাঁ কিছুটা আহ সেই সামঞ্জস্যটা আগে এবং এখন সেটা বজায় রাখছে?
নতুন প্রজন্ম যারা, প্রজন্মে যারা আছে তারা কাকে তারা মানে মোটামুটি কাছে টেনে নিব, হ্যাঁ, তাদের উপর নির্ভর করবে এটা।
হুম হুম
আমার এই দিদিমণি আমার এটা নিচ্ছে, আমার আমার মনে হয় আমাদের থেকে যারা নতুন যারা তারাই ভালো হতে পারবে।
হুম হুম হুম। আপনার কাছ থেকে দুটো লাইন শুনতে চাইবো আমরা, কোন গানটি শোনাবেন আমাদের?
কোন গানটা যেমন মা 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 গো মা গো মা গো তোর ভুবনে জ্বলে এত আলো, মা গো তোর ভুবনে জ্বলে এত আলো, আমি কেন অন্ধ হয়ে দেখি শুধুই কালো, ও মা তোর ভুবনে জ্বলে এত আলো। সর্বলোকের শক্তি দিস মা যাচি, মা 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 গো মা গো, সর্বলোকের শক্তি দিস মা যাচি, আমি কেন পঙ্গু হয়ে আছি মা, সর্বলোকের শক্তি দিস মা যাচি, মা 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 গো, সর্বলোকের শক্তি দিস মা যাচি, আমি কেন পঙ্গু হয়ে আছি মা, আমি কেন মন্দ হলাম জননী যার ভালো, মা গো তোর ভুবনে জ্বলে এত আলো।
শ্যামা সঙ্গীত তো আমরা একটা শুনলাম, এবার যেহেতু আপনি বলেছিলেন হিন্দি গান বা অন্যান্য গানগুলি, তো একটা হিন্দি গান আমরা শুনতে চাইবো আপনার কাছ থেকে।
অবশ্যই চেষ্টা করছি। মেরে মিতুয়া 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 মেরে মিতরে, मीत रे, आजा तुझको पुकारे मेरे गीत रे, मेरे गीत रे, ओ मेरे मितवा मेरे मीत रे, आजा तुझको पुकारे मेरे गीत रे, मेरे गीत रे, ओ मेरे मितवा। तरसेगी कब तक प्यासी नगरिया, आ कर तब फिर मेरे प्यासी नगरिया, बरसेगी कब मेरे आंगन जनरिया, आंगन बदरिया, ओ छोड़ के आजा तोड़ के आजा दुनिया की हर रीत रे, आजा तुझको पुकारे मेरे गीत रे, मेरे गीत रे, ओ मेरे मितवा मेरे मीत रे, आजा तुझको पुकारे मेरे गीत रे, मेरे गीत रे, ओ मेरे मितवा। कौन है जो सपनों में आया, कौन है जो दिल में समाया, लो झुक गया आसमां भी इश्क मेरा रंग लाया। कौन है जो सपनों में आया, कौन है जो दिल में समाया, लो झुक गया आसमां भी इश्क मेरा रंग लाया। ओ प्रिया ओ प्रिया, जिंदगी के हर एक मोड़ पे मैं गीत गाता चला जा रहा हूँ, जिंदगी के हर एक मोड़ पे मैं गीत गाता चला जा रहा हूँ, बेखुदी का ये आलम न पूछो, मंजिलों से भरा जा रहा हूँ, मंजिलों से भरा जा रहा हूँ। कौन है जो सपनों में आया, कौन है जो दिल में समाया, लो झुक गया आसमां भी इश्क मेरा रंग लाया। ओ प्रिया ओ प्रिया ও প্রিয়া।
বাহ, দারুণ আরেকটি গান শুনলাম। মানে এই বয়সে না ক্লাসিক্যালের যে নোটগুলি, এগুলো কিন্তু মানে প্রপার লাগছে, এটা আমি মানে অবাক হয়ে গেছিলাম যে এটা কি করে সম্ভব। তো সত্যি মানে যারা গান ভালোবাসে তাদের দ্বারাই কিন্তু এটা সম্ভব। এটা স্ট্রাগল করেছে গান বাজনাটা নিয়ে, আহ, কোনো শিক্ষকের কাছ থেকে তেমন তালিম না নিলেও কিন্তু ওই অনেক সময় গান শুনে শুনে শেখার যে ব্যাপারটা সেটা কিন্তু ওনার মধ্যে ছিল। আমরা আজকে শুনেছি অজয় আচার্যের জীবনের কিছু গল্প, তার পাশাপাশি ওনার কণ্ঠে কিছু গান। তাগুলো আমরা কিন্তু ত্রিপুরার বিভিন্ন হিডেন ট্যালেন্ট নিয়ে কিন্তু পরবর্তী সময়ে বিভিন্ন কিছু আমরা শেয়ার করবো বিভিন্ন আর্টিস্টের পর্দায়। অবশ্যই সঙ্গে থাকুন। নমস্কার।